আসসালামু আলাইকুম। আমাদের সকলের অ্যান্ড্রয়েড ফোনে কমপক্ষে একটা হলেও জিমেল অ্যাকাউন্ট রয়েছে। আমাদের অনেকের আমাদের অ্যান্ড্রয়েড ফোনে জিমেল অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে লগ ইন থাকায় আমরা এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে যাই। যখন আমরা এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাই, তখন আমরা আগের পাসওয়ার্ড না জানার কারণে আমরা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারি না, বা আমরা অন্য কোনো ডিভাইসে আমাদের জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করতে গেলে আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা না জানার কারণে আমরা লগ ইন করতে পারি না। তো আপনি চাইলে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা রিসেট করতে পারবেন। আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট করতে বা নতুন পাসওয়ার্ড অ্যাড করতে কোনো ধরনের জিমেল নাম্বার বা ওটিপি কোডের প্রয়োজন হবে না। তো এর জন্য আপনার জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে লগ ইন থাকতে হবে। তাই আজকে ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে আপনার লগ ইন থাকা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট করবেন বা নতুন পাসওয়ার্ড অ্যাড করবেন আগের ওল্ড পাসওয়ার্ড ছাড়াই। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো আপনি চাইলেও প্লে স্টোর, ক্রোম এবং গুগল অ্যাপ্লিকেশনের মাধ্যমেও পারবেন। তারপর উপরের দিকে জিমেলের প্রোফাইলের উপর ক্লিক করবেন। আপনার ফোনে যদি একাধিক জিমেল আইডি থাকে তাহলে আপনি যে জিমেল আইডির মধ্যে পাসওয়ার্ড রিসেট করতে চাচ্ছেন সেই জিমেল আইডিটা সিলেক্ট করে নেবেন। জিমেল আইডিটা সিলেক্ট করার পর ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এখানে আপনি সবার উপরে আপনার নামটা দেখতে পারবেন, তারপর আপনার জিমেল আইডি ইউজার নেমটা, তো জিমেল আইডি ইউজার নেমের নিচে দেখতে পারবেন কতগুলো option, home, personal info, data and privacy, তারপর সিকিউরিটি। তো এই অপশনগুলোর মধ্যে আপনি সিকিউরিটি অপশনের উপর ক্লিক করবেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করে আসার পর এখানে আপনি পাসওয়ার্ড নামে একটা অপশন দেখতে পারবেন। তো আপনি পাসওয়ার্ড অপশনের উপর ক্লিক করবেন। পাসওয়ার্ড অপশনের উপর ক্লিক করার সাথে সাথে ইন্টারফেসটা এরকম দেখবেন। এখানে নিচের দিকে ফরগেট পাসওয়ার্ড নামে একটা অপশন দেখতে পারবেন। তো আপনি ফরগেট পাসওয়ার্ড অপশনের উপর ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন use your fingerprint, face or screen lock, মানে হচ্ছে আপনার ফোনটা যদি ফিঙ্গারপ্রিন্ট, ফেস বা স্ক্রিন লক করা থাকে তাহলে আনলক করে নেবেন।
তো আনলক করার জন্য এখানে কন্টিনিউর উপর ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন use your screen lock google.com needs to verify that it's you. তো আপনি এখানে ইউজ your screen লকের উপর ক্লিক করে আপনার ফোনটা যেটা দিয়ে লক করেছেন সেটা দিয়ে আনলক করে নেবেন। তো এখানে যেহেতু আমার ফোনটা আমি পিন দিয়ে লক করে রাখছি, তার জন্য এখানে আমি পিনটা দিয়ে দিচ্ছি। আপনি যেটা দিয়ে লক করে রাখবেন সেটা দিয়ে দিবেন। আনলক করার পর এখানে আপনার নিউ পাসওয়ার্ড অ্যাড করার অপশন চলে আসবে। তো এখানে আপনার নিউ পাসওয়ার্ডটা বক্সের মধ্যে বসিয়ে দিবেন। তো এখানে নিচের দিকে কনফার্ম নিউ পাসওয়ার্ড নামে আরও একটা বক্স দেখতে পারবেন, এখানে নিউ পাসওয়ার্ডটা রিটাইপ করে দিবেন। তো আপনার নিউ পাসওয়ার্ডটা নিচে কনফার্ম নিউ পাসওয়ার্ডের উপর বসিয়ে দেওয়ার পর নিচে দেখবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনি চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার জিমেল আইডিটা যে সকল ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে সেই সকল ডিভাইসগুলো। তো এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করলে আপনি দেখতে পারবেন আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আপনি উপরে দেখতে পারবেন password changed successfully, we keep your account protect. তো আপনি এখানে গেট স্টার্টের উপর ক্লিক করবেন। তো এভাবে খুব সহজে লগ ইন থাকা জিমেলের পাসওয়ার্ড রিসেট করতে পারবেন, আগের পাসওয়ার্ড ছাড়া নিউ পাসওয়ার্ড অ্যাড করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।